আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন যে সম্প্রতি চীন তার বাণিজ্যিক স্পেস কোম্পানি ওরিয়ন স্পেসের Gravity ওয়ান সলিড প্রোপালেন্ট রকেটকে সমুদ্রভিত্তিক প্ল্যাটফর্ম থেকে উৎক্ষেপণ করেছে। এই রকেটে মোট সাতটি সলিড রকেট মোটর আছে, যার সাহায্যে এটি মাত্র কয়েক ঘন্টার প্রস্তুতির মধ্যেই উৎক্ষেপণযোগ্য। প্রথমে এটি দুই হাজার চব্বিশ সালের জানুয়ারিতে এবং সম্প্রতি দুই হাজার পঁচিশের অক্টোবর দ্বিতীয় সফল উৎক্ষেপণ সম্পন্ন হয়েছে। সমুদ্র থেকে রকেট উৎক্ষেপণের একটি বড় সুবিধা হলো আরও নমনীয় লক্ষ্য নির্ধারণ, জিওগ্রাফিক ক্ষয় ও জনবহুল এলাকা থেকে দূরে থাকা এবং রাজনৈতিক সীমান্ত ও বিঘ্ন কম হওয়া। এই ধরনের প্রযুক্তিতে অগ্রগতি কেবলমাত্র স্পেস অবকাশে চীনের সক্ষমতা তেমন বাড়ায় না, বরং সামরিক দৃষ্টিকোণ থেকে কিছু উদ্বেগের দৃষ্টি করতে পারে। অনেক নিউজ বা ইউটিউবে প্রকাশ পেয়েছে যে যুক্তরাষ্ট্রকে ভয় দেখানো, আদতে এটি কোনো যুক্তি খুঁজে পাওয়া যায় না। যেমন পরমাণু ব্যবহারের ইঙ্গিত ও পুনর্নির্মাণ ক্ষমতা। রকেট প্রযুক্তি সাধারণভাবে দুটি ব্যবহার ক্ষেত্র ছাড়ে না। এক হলো বেসামরিক উপগ্রহ উৎক্ষেপণ এবং অপরটি হলো সামরিক, অর্থাৎ ব্যালিস্টিক মিসাইল। একটি শক্তিশালী সলিড রকেট প্রযুক্তি যদি দ্রুত মোডে সাময়িক রূপে কনভার্ট করা যায়, তাহলে প্রতিপক্ষকে হিমশিম খাওয়ানো যায়। এমন এক দক্ষতা প্রদর্শন যুক্তরাষ্ট্রকে একটি প্রতিযোগিতামূলক পরিমণ্ডলের দিকে হয়তো চাপ দিতে পারে। অর্থনৈতিক প্রভাব বিস্তার। আঞ্চলিক প্রভাব বিস্তারে চীন ইতিমধ্যে একাধিক প্রযুক্তি ও অর্থনৈতিক প্রকল্পে সক্রিয়। একটি উচ্চ ক্ষমতা রকেট উৎক্ষেপণ যা সাগর জুড়ে যায়, তা একটি রাজনৈতিক সংকেতও হতে পারে। আমরা সামরিক ও স্পেস প্রযুক্তিতে এগিয়ে আছি এবং এটি যুক্তরাষ্ট্রকে এক নতুন প্রতিদ্বন্দ্বিতার মুখে রাখতে পারে। প্রতিরক্ষা ও কাউন্টার মেজার উত্তেজনা। যদি যুক্তরাষ্ট্র বা তার মিত্র দেশগুলির রকেট প্রতিরক্ষা ব্যবস্থা উন্নত করে, চীন এই উদ্যোগকে উত্তেজনাপূর্ণ প্রতিক্রিয়া হিসেবে নিতে পারে। রকেট উৎক্ষেপণ প্রযুক্তি একটি প্রতিরক্ষা প্রতিরোধ ক্ষেত্রে স্পেসে নতুন চালিকা শক্তি হতে পারে। মূলত সংবাদ ও তথ্যসূত্র যেটি আমরা জানতে পারি সেটি হলো, এটি আদতে তার বস্তুনিষ্ঠ কোনো তথ্য না পাওয়া গেলেও Gravity ওয়ান বা স্মার্ট ড্রাগন থ্রি রকেটগুলির উৎক্ষেপণগুলি চীনের নিজস্ব উপকূল থেকে উৎক্ষিপ্ত হয়েছে। প্রযুক্তিগত বা কৌশলগত কারণে এটি রকেটকে সফলভাবে যুদ্ধ অস্ত্ররূপে উপস্থাপন বা বিবেচনা করা খুবই কঠিন। সলিড প্রোপালেন্ট উৎক্ষেপণে যেহেতু স্ট্র্যাটেজিক বা স্থিতিশীল প্ল্যাটফর্ম চায়, যা সমুদ্রভিত্তিক উৎক্ষেপণ এটি, যা বেসামরিক কাজে ব্যবহারযোগ্য।
চীনের উপকূল থেকে নিক্ষিপ্ত সলিড রকেট উৎক্ষেপণ একটি গুরুত্বপূর্ণ প্রযুক্তিগত সাফল্য বলা যায় এবং স্পেস ও সামরিক ক্ষমতার মধ্যে একটি সেতুবন্ধন হিসেবে এটি দেখা যেতে পারে। প্রিয় বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।